বন্ধু, তুমি কি জানো সবথেকে ভয়ঙ্কর কষ্ট কি? তা হলো কেউ যখন তোমাকে গুরুত্ব দিচ্ছে না আর তুমি সেই মানুষটার জন্যই ধীরে ধীরে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছ। তোমার মেসেজ সে দেখছে কিন্তু উত্তর দিচ্ছে না, তোমার কল সে রিসিভ করছে না, অথচ অনলাইন থাকে। তুমি তার প্রতিটি ছোট ইঙ্গিত খুঁজে খুঁজে রাত পার করছো, সে হয়তো ইম্পর্টেন্স দেবে বলে। কিন্তু বন্ধু, কখনো কি একবারও ভাবছ, তুমি যে নিজেকে শেষ করে দিচ্ছ, সে কি একটিবারও ভেবে দেখছে? সে কি স্লিপলেস নাইট কাটাচ্ছে? সে কি চোখের জলে বালিশ ভিজিয়ে রাখছে? না ভাই, সে তো দিব্যি তার মতো আছে। তাহলে তুমি কেন তোমার মূল্যবান জীবনটাকে এমন একটা মানুষের পায়ের নিচে ফেলে রাখছ যে তোমার কান্না শোনারও প্রয়োজন মনে করছে না? বন্ধু, আজ আমি তোমাকে কিছু সত্যি কথা বলবো, যা হয়তো কষ্টের, কিন্তু এটাই তোমাকে বাঁচাবে। আজ তুমি শুনে রাখো, সে যদি তোমাকে গুরুত্ব না দেয়, তাহলে তুমি তাকে গুরুত্ব দিতে গিয়ে তোমাকে শেষ করো না। অবহেলার শিকড়। প্রথমে বুঝতে হবে সে কেন তোমাকে গুরুত্ব দিচ্ছে না। কারণ সত্যিটা হলো, তুমি তাকে এমন একটা পাওয়ার দিয়েছ যা তার প্রাপ্য ছিল না। তুমি নিজের জীবন, সময়, রাতের ঘুম, কান্না সব কিছুই তার জন্য উৎসর্গ করে দিয়েছ। আর সে জানে তুমি পালাবে না, তুমি ভাঙবে না, তুমি ছাড়বে না, তুমি প্রেডিক্টেবল, তুমি গ্যারেন্টেড, তুমি ইজি। যা সহজে পাওয়া যায় তার দাম থাকে না বন্ধু। তুমি নিজেই তাকে শিখিয়ে দিয়েছ তুমি সব মেনে নেবে, তোমার কাছে কোনো লিমিট নেই, কোনো বাউন্ডারি নেই, তুমি সব সহ্য করবে, তবুও পাশে থাকবে। কিন্তু একবার ভেবে দেখো তো, তুমি কি এমন ভালোবাসা চেয়েছিলে যেখানে তুমি একতরফা কষ্ট বয়ে বেড়াবে? তোমার কান্না তোমার, তার কোনো দায়িত্ব নেই। তুমি শেষ হয়ে যাচ্ছ আর সে দিব্যি হাসছে। তুমি কেন নিজেকে শেষ করছ? বন্ধু, সত্যি বলো, তোমার কি ভয় লাগে যদি তুমি তাকে ইগনোর করো, যদি দূরে যাও, সে হারিয়ে যাবে? তাই তো? তুমি মনে করো হয়তো আর কেউ আসবে না। তুমি ভাবো ওই একটা মানুষই আমার সব, আর এই ভয় তোমাকে শেষ করছে। কিন্তু তুমি কি জানো, এই ভয়টাই তোমার শত্রু। এই ভয়ই তাকে লাইসেন্স দিয়েছে তোমাকে অবহেলা করতে। এই ভয় তোমাকে বানিয়েছে ইজি, এই ভয় তোমাকে বানিয়েছে অপশন। বন্ধু, যাকে তুমি তোমার সব মনে করছো, সে তোমাকে রিপ্লেস করতে এক মিনিট সময় নেবে না। সে ইম্পর্টেন্স চায়, রেসপেক্ট চায়, ভালোবাসা চায়, কিন্তু সব তার শর্তে। আর তুমি নিজের শর্ত ভেঙে তার শর্তে বাঁচছ আর ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছ।
Reality check. বন্ধু শোনো, এই দুনিয়া তুমি কারোর প্রপার্টি না, তুমি কারো ইমোশন ডাম্পিং গ্রাউন্ড না, তুমি কারো ব্রেকআপ টাইম পাস না। তোমার জীবন, তোমার রাতের ঘুম, তোমার চোখের জল, এগুলো কোনো চিপ জিনিস না। যদি সে তোমাকে গুরুত্ব না দেয়, তাহলে তুমি কেন ইম্পর্টেন্স দেবে? তুমি কি জানো তোমার ভ্যালু আসলে কত? যদি আজ তুমি এই পৃথিবী থেকে হারিয়ে যাও, কেমন ইম্প্যাক্ট পড়বে ভেবে দেখো। তুমি কত মানুষকে ইন্সপায়ার করতে পারো। তোমার পরিবার, তোমার বন্ধুরা, তোমার ফিউচার, এরা কত কিছু আশা করে তোমার থেকে। আর তুমি তুমি এক মানুষের অবহেলার কাছে সব হারিয়ে দিচ্ছ। বন্ধু, একটা প্রশ্ন, খুব মন দিয়ে ভেবে উত্তর দেবে। তুমি যে মানুষটাকে চোখের জল, রাতের ঘুম, ভালোবাসা সব দিয়ে যাচ্ছ, যদি আজ তুমি হঠাৎ হারিয়ে যাও, সে কি একটুও থামবে? সে কি তার রাতের ঘুম হারাবে? সে কি ফোনের স্ক্রিনে তোমার শেষ সিন দেখে চোখের জল ফেলবে? সে কি তোমার মেসেজের রিপ্লাই দিতে গিয়ে আঙুল কাঁপাবে? না বন্ধু, যে মানুষ আজ তোমাকে গুরুত্ব দেয় না, সে তোমার হারানোতেই বাঁচবে। তোমার কষ্টই তার ইগো ফিড করবে। তোমার কান্না, তোমার ছটপটানি, এগুলোই প্রমাণ যে তুমি ছাড়া সে কত পাওয়ারফুল। অথচ সত্যি কি জানো, তোমার কান্নার কোনো দাম নেই তার কাছে। তোমার স্লিপলেস নাইট ওর কাছে একটা গল্পও না। তোমার মনের ভাঙা শব্দ সে শুনতে পায় না, শুনতে চায়ও না। তুমি কেমন হলে এমন? একবার ভেবে দেখো তো, তুমি জন্মেছিলে কিভাবে? তুমি কি এমন ছিলে? তোমার কি এমন ছিল যে তুমি কারোর একটুখানি ইম্পর্টেন্সের জন্য নিজেকে শেষ করে দেবে? না, তুমি ছিলে হাসি খুশি, তুমি ছিলে প্রাণবন্ত। তোমার স্বপ্ন ছিল, তোমার ইচ্ছে ছিল, তোমার চোখে ছিল কত রঙিন গল্প। কিন্তু ধীরে ধীরে তুমি সেই মানুষটিকে প্রায়োরিটি দিতে গিয়ে নিজেকে ডিলিট করতে করতে আজকের তুমি, যেখানে তুমি আছো অথচ তুমি নেই, যেখানে তুমি হাসো অথচ মন কাঁদে, যেখানে তুমি বাঁচো অথচ বেঁচে থাকো না। একটা বাস্তব গল্প বলি। রাহাত নামে একটা ছেলে প্রেমে পড়েছিল সুমাইয়ার। প্রথমে সব পারফেক্ট, রাতভর গল্প, একে অপর ছাড়া এক মুহূর্তও না। রাহাত তার পড়াশোনা, বন্ধু, পরিবার সবকিছু সাইড করে দিয়েছিল, শুধু সুমাইয়া। সুমাইয়ার মুড অফ, রাহাত দৌড়ে যায়। সুমাইয়ার বার্থডে, রাহাত সবার আগে। সুমাইয়ার কোনো প্রবলেম, রাহাত তার সমাধান। কিন্তু একদিন সুমাইয়া অন্য ছেলের সাথে কথা বলা শুরু করল। রাহাত টের পেল, কিন্তু ভয় করল, যদি বলি হারিয়ে যাবে, যদি ধরি দূরে সরে যাবে। এই ভয়েই সে চুপ করে গেল। আর সুমাইয়া, সে দিনে দিনে রাহাতকে টেকেন ফর গ্রান্টেড করে নিল। মেসেজ সিন, কোনো রিপ্লাই নেই, কল রিসিভ নেই, ডেট ক্যান্সেল। আর রাহাত রাতভর অনলাইন, একবার লাস্ট সিন দেখা, একবার প্রোফাইল পিকচার চেঞ্জ দেখা, একবার ভাবা হয়তো ফিরে আসবে। কিন্তু বন্ধুরা, সে ফিরল না। রাহাত শেষ হয়ে গেল, পড়াশোনা বাদ, ঘর থেকে বেরোত না। অবশেষে একদিন নিজের জীবনটাকেই শেষ করে দিতে গেল।
তবে ভাগ্য ভালো, শেষ মুহূর্তে ওর বন্ধুরা তাকে বাঁচিয়ে দিল। আজ রাহাত বেঁচে আছে, নতুন জীবন শুরু করেছে। তবে একটাই শর্ত, আর কখনো কারোর অবহেলার কারণে নিজেকে শেষ করবে না। তুমি যদি রাহাত না হতে চাও, বন্ধু, তোমার ভেতরে এক রাহাত আছে যে চুপচাপ সব সহ্য করছে, যে ইম্পর্টেন্স চায়, যে এক বিন্দু কেয়ার খুঁজে মরে যাচ্ছে, যে নিজের আনন্দ, নিজের শখ, নিজের সব কিছুকে ডিলিট করে দিয়েছে ও ইম্পর্টেন্স দেবে বলে। কিন্তু শোনো, যদি তুমি আজই না বদলাও, তাহলে তুমি শেষ হয়ে যাবে, তোমার জীবন শেষ হবে, আর ওর কোনো কিছুই হবে না। ও তো তখন অন্য কারো সাথে আসবে, অন্য কারোর মেসেজের রিপ্লাই দেবে, অন্য কারো ইম্পর্টেন্স বানাবে। তাহলে তুমি কার জন্য? তোমার এই আত্মসম্মানহীন ভালোবাসার মানে কি? তুমি ভেঙে যাবে না বদলে যাবে? বন্ধু, আজ থেকে কথা দাও, তোমার ইম্পর্টেন্স তুমি নিজেই ঠিক করবে। যে মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, তার জন্য কান্না ওয়েস্ট না। তাকে ব্লক না দাও, গিভ স্পেস। তাকে কল না করো, গিভ সাইলেন্স। তোমার ভ্যালু সে বুঝবে যদি তুমি নিজেকে ইজি না বানাও, যদি তুমি আজ থেকে ডিস্টেন্স তৈরি করো, যদি তুমি আজ থেকে নিজেকে ভালোবাসো। এখন থেকে শুরু, 5 দিনের গেম প্ল্যান।
আজ রাত থেকেই কোনো মেসেঞ্জার ড্রামা না, কোনো কল স্টর্ম না, কোনো স্ট্যাটাস ক্রাই না, কোনো লেট নাইট টেক্সট না। শুধু একটাই, তোমার সাইলেন্স তোমার ওয়েপন, তোমার রেসপেক্ট তোমার শিল্ড। বন্ধু, প্রথমেই বলি, তুমি যে আজ কষ্ট পাচ্ছ সেটা মোটেও ছোটখাটো ব্যাপার না। তোমার ভালোবাসা ছিল প্রকৃত, তোমার আশা ছিল বিশাল। তাই যখন সেটি অবজ্ঞার সম্মুখীন হয়, তখন বেদনা প্রকাণ্ড হয়। তবে মনে রেখো, এই বেদনা যদি তোমাকে ভেঙে না দিয়ে বরং তোমাকে গড়ি তোলে, তাহলে তোমার জীবন হবে পরিণত। নিজের মূল্যবোধ কি? তুমি তোমার জীবনের মূল্য নিজেই ঠিক করবে। যদি তুমি নিজেকে কম দামি মনে করো, তবে অন্যরা তোমাকে কম দামের মতোই দেখবে। তুমি যদি নিজেকে সম্মান করো, ভালোবাসো, নিজের সীমা ঠিক করো, তখন অন্যরাও তোমাকে সম্মান করবে। তাই প্রথম কাজ, প্রতিদিন সকালে আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে বলো, আমি মূল্যবান। নিজের শক্তি আর দুর্বলতা বুঝে নাও। নিজের জন্য সময় বের করো, নিজের মনের কথা শোনো। 2, আত্মসম্মান রক্ষার সঠিক পথ। নিজেকে শেষ করে দেওয়ার চেয়ে নিজেকে ভালোবাসাই বড় কাজ। সুতরাং আত্মসম্মান রক্ষার জন্য করো এই কাজগুলো। না বলতে শেখো। যখন তুমি কাউকে না বলতে পারবে, তখনই তুমি নিজের সীমানা ঠিক করতে পারবে। কাউকে দিয়ে নিজের মন বা শরীরের ওপর চাপ দেবার সুযোগ দিও না। নিজেকে সময় দাও, তোমার মনের ক্ষত আর কষ্টের ওপর কাজ করো। বাইরে যাও, হাঁটো, নতুন কিছু শেখো, যেমন গান শেখা, ছবি আঁকা বা রান্না করা। বিশ্বাসযোগ্য বন্ধু খুঁজে নাও, যারা তোমার কথা শুনবে, বুঝবে, পাশে থাকবে। তাদের সাথে তোমার মনের ভার ভাগ করে নাও। নিজেকে ক্ষমা করো, নিজের ভুলগুলো মেনে নাও, নিজেকে দোষারোপ বন্ধ করো, কারণ সবাই ভুল করে, তুমি আলাদা নও। 3, বাস্তব জীবন থেকে অনুপ্রেরণা।
সুমন ভাই ছিল সাধারণ একজন ছেলে। তার প্রেম হয়েছিল শাড়ি বিক্রেতি রোজিনা আক্তারের সাথে। প্রেম শুরুতে ছিল চমৎকার, কিন্তু সময়ের সঙ্গে রোজিনা বদলে গেল। সে অন্য কাউকে পছন্দ করতে লাগল। সুমন ভাইকে গুরুত্ব দেওয়া বন্ধ করল। শুরুতে সুমন ভাই ভেঙে পড়ল, নিজেকে শেষ করার কথা ভাবল। কিন্তু একদিন সে ঠিক করল, আমি নিজের জন্য বাঁচব, নিজের জন্য সময় দেব, নিজের প্রতি ভালোবাসা শেখার জন্য সারা দিন কাজ করল। আজ সুমন ভাই একজন সফল ব্যবসায়ী। তার জীবনে নতুন করে এসেছে আত্মসম্মান আর ভালোবাসা। আর এখন সে জানে, নিজের জন্য বাঁচা ভালোবাসা চাওয়ার চেয়ে অনেক বড়। এখন সময় নিজের জন্য নতুন সূচনা করার। তোমার জীবন আজ থেকে আর আগের মতো হবে না। তুমি নিজেকে আরও ভালোবাসবে, নিজের সীমা ঠিক করবে। বন্ধু, এই যাত্রা কঠিন হতে পারে, কিন্তু আমি জানি তুমি পারবে। যে মানুষ নিজেকে সম্মান করতে শেখে, তাকে কেউ অবহেলা করতে পারে না। তোমার শক্তি আর আত্মসম্মান তোমার সবচেয়ে বড় অস্ত্র। নিজেকে শেষ না করে নিজেকে গড়ে তোলার সাহস দাও। তুমি যখন অবহেলা পাও, তখন মনের এক কোণে গিয়ে বসে এমন ভাবনা যে আমার কি সব শেষ। কিন্তু এই ভাবনাগুলো তোমার জন্য বিষাক্ত। ভালোবাসা শুধুমাত্র পাওয়ার নাম নয়, এটি শিখতে হয়, বুঝতে হয়, নিজের মূল্যবোধের সাথে মিলিয়ে নিতে হয়। যখন তুমি নিজের চোখে নিজের মূল্য বুঝবে, তখন সম্পর্কের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। পয়েন্ট 4, কিভাবে সম্পর্কের প্রতি নতুন দৃষ্টিকোণ গড়ে তোলা যায়? নাম্বার 1, নিজের সীমা নির্ধারণ করো। যে মানুষ তোমাকে অবহেলা করে, তাকে নিয়ে কষ্ট পাওয়া স্বাভাবিক। তবে বুঝতে হবে তোমারও সীমানা আছে, যে সীমানা লঙ্ঘন হলে তোমার শান্তি নষ্ট হয়। নিজের আত্মসম্মানকে সর্বোচ্চ স্থান দাও। যে ভালোবাসা তোমার আত্মসম্মানের সাথে যায় না, সেটি ভালোবাসা নয়। যে মানুষ তোমাকে সম্মান করে না, তাকে ভালোবাসার চেয়ে নিজের সম্মান বাঁচানোই শ্রেয়। 3, পুরনো যন্ত্রণার থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করো। অতীতের ব্যথা নিয়ে চিরদিন বাঁচা সম্ভব নয়, তাই পুরনো কষ্ট ভুলে নতুন শুরু করতে প্রস্তুত হও। বন্ধু, তুমি যদি আজ নিজের চোখে নিজের মূল্য বুঝো, তাহলে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। নিজের প্রতি ভালোবাসা শুরু করো, নিজেকে সময় দাও, পুরনো কষ্ট ভুলে সামনে এগোও। বন্ধু, নিজের সীমা ঠিক করো, আত্মসম্মানকে সর্বোচ্চ স্থান দাও, পুরনো যন্ত্রণার থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করো, নতুন লক্ষ্য স্থির করো। বন্ধু, এই পথেই তোমার নতুন জীবনের শুরু। তুমি নিজের জন্য বাঁচো, নিজের জন্য ভালোবাসো। নতুন জীবনের সূচনা, কিভাবে নিজের জীবন গড়ে তোলা যায় এবং হারানো ভালোবাসা ফিরিয়ে আনা যায়। বন্ধু, তুমি যে পথটা অতিক্রম করছো সেটি কোনো সহজ পথ নয়। তবুও মনে রেখো, প্রতিটি কঠোর পরিশ্রমের পরে আসে সফলতা আর শান্তি। তোমার ভালোবাসা যদি আজ অবহেলা পাচ্ছে, যদি তুমি গুরুত্ব পেতে না পারো, তাহলে সেই পরিস্থিতি বদলাতে হবে নিজের ভেতর থেকে।
এক, নিজের মূল্য পুনরুদ্ধার করো। যে মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, তাকে ভুলে যাবার আগে নিজের মূল্য বুঝো। নিজেকে বলো, আমি মূল্যবান, আমি বিশেষ। নিজের প্রতি ভালোবাসা যত বাড়বে, অন্যদের থেকে সম্মান পাওয়া তত সহজ হবে। দুই, নিজের স্বপ্ন পূরণের দিকে মনোযোগ দাও। ভালোবাসা ছাড়া জীবনের অর্থ নয় বললে ভুল হবে, কিন্তু জীবনে শুধু ভালোবাসাই সবকিছু নয়। নিজের ক্যারিয়ার, নিজের লক্ষ্য আর স্বপ্নের প্রতি দৃষ্টি দাও। যখন তুমি নিজেকে উন্নত করবে, তখন তোমার চারপাশের মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। তিন, ইতিবাচক চিন্তা চর্চা করো। মনের নেতিবাচক ভাবনা যতই এসে পড়ুক, তাদের সঙ্গে লড়াই করো। নিজেকে প্রতিদিন বলো, আমি সফল হব, আমি ভালো হব। এই ইতিবাচক চিন্তাভাবনাই তোমার শক্তির উৎস হবে। চার, নিজের আত্মসম্মান অটুট রাখো। যখন কেউ তোমাকে অবহেলা করবে, তখন নিজেকে ছোট করার সুযোগ দিও না। নিজের সীমা নির্ধারণ করো। যে মানুষ তোমাকে সম্মান দেয় না, তার জন্য নিজের মূল্য নষ্ট করো না। পাঁচ, নতুন সম্পর্কের জন্য প্রস্তুত হও। পুরনো ভালোবাসা হারিয়ে গেলে বিষণ্ণতা আসবে, এটা স্বাভাবিক। কিন্তু নতুন সম্পর্কের জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। নিজেকে খুলে দাও, নিজের ভালোবাসার যোগ্য মানুষকে সুযোগ দাও। বন্ধু, তোমার এই যাত্রার প্রতিটি ধাপ তোমাকে নিয়ে যাবে সঠিক পথে। আজ থেকে নিজেকে বদলাতে শুরু করো, নিজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করো। আসবে দিন যখন তুমি ফিরে দেখবে এই সময়টাকে, হাসবে, নিজেকে বলবে, আমি পারলাম, আমি শিখলাম। তুমি একা নও, আমি তোমার পাশে আছি। এখন বলো, তুমি কি নিজের জীবন বদলানোর জন্য প্রস্তুত? তাহলে চলো এই নতুন যাত্রা শুরু করি একসাথে। নিজেকে ভালোবাসো, সম্মান করো, বাকিটা আসবে সহজেই। এই চলো জন্য আজকের এতটুকুই। বন্ধু, তুমি যা শিখেছ তা কাজে লাগাও আর নিজের জন্য লড়াই করো। বন্ধু, যদি তোমার মনে হয় এই কথাগুলো তোমার জীবনে কাজে লাগবে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে তোমার মতো মানুষের জন্য আরও অনেক মূল্যবান ভিডিও আসছে। সাথে থাকো, শক্ত থাকো আর নিজের জীবনের বদল ঘটাও।